তোরা কয়জন? হ্যাঁ, কয়জন তোরা? কথা ক, কয়জন তোরা?
কইতাম নাই,
কেন কইতে নাই? তোরা পুরুষ না মহিলা?
কইতাম নাই, কইতাম নাই, কইছি না,
কেন কইতে নাই? তোরা পুরুষ না মহিলা?
কইতাম নাই, না।
অবশ্যই খোয়া লাগবে। এই দেখ, তোদের গলার দম বন্ধ করে দিচ্ছি। খ, তোরা কয়জন?
কইতাম নাই আমি,
হিন্দু না মুসলিম?
কইতাম নাই, না কইতাম নাই তোদের,
কেন কইতে নাই? কতদিন ধরে আসত তার সাথে?
কইতাম
কতদিন ধরে আসত?
কইতাম নাই, কইতাম নাই,
হ্যাঁ, এ রোগী কি কোনো অন্যায় করছে নি?
কইতাম নাই আমি, না।
কেন কইতে নাই? মাথার চুল থেকে পা পর্যন্ত জাহান্নামের আগুন ধরাই দিচ্ছি। এ আল্লাহ, এই জালিমদের পুরা বডিতে জাহান্নামের আগুন ধরাই দিচ্ছি। কেমন লাগে? এই আস্তে চিৎকার দে। কয়জন তোরা?
কইতাম নাই আমি,
আমরা আলোচনা সাপেক্ষে সমাধানের পর্যায়ে যাইব, ঠিক আছে? আমরা চাচ্ছি একটা সমাধান দিতে।
কইতাম না আমি, না কইতাম না, কইছি না আমি, কইতাম না, না কইতাম না,
বল, তোরা মোট কয়জন? তার সাথে মোট কয়জন? কেন হইতে নাই? তোরা মোট কয়জন?
কইতাম না আমি, কইতাম না কিচ্ছু,
তুই বাঁচতে চাস না মরতে চাস? আচ্ছা, এই কথা ক, বাঁচতে চাস না মরতে চাস?
বাসাম যাই,
তা বাঁচতে চাইলে কথা কোয়া লাগবো, নাইলে তাইলে জবাই দিলাম, তাইলে কথা ক, জবাই দিলে
না কইতাম নাই, না না কইতাম না, কইতাম না, কইতাম না, কইতাম না, চুপ, কইতাম না।
না মাতলে জবাই দিলে। কতদিন ধরে আছো তার সাথে?
আমি জানি না, কইতে পারতাম না, না।
কতদিন হইব টোটাল? না হওয়া লাগবো। তোরা হিন্দু না মুসলিম?
মুসলিম মহিলা,
পুরুষ না মহিলা? সবাই মহিলা নি?
ওই জানি না,
কয়জন? কেন জানোস না? সত্য কথা ক, কতদিন ধরে আছ তোরা?
গীতা কইতাম জানি না,
তোরা মোট কয়জন?
সাতজন, ওই
সাতজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
সব মহিলা, ওইয়া
সব মহিলা নি? কই থেকে লাগছত?
জানি না,
মানে তোরা কি নিজে নিজে লাগছত না তার শরীর?
হইতে পারি না,
কিভাবে লাগছত?
জানি না, হইতে পারি না,
কই থেকে লাগছত? রোগী জামাইর বার থেকে না বাপের বার থেকে?
আমার বাড়ি থেকে,
জামাইর বার থেকে লাগছত।
ওইয়া বিয়ার পরে, ওই জানি না,
বিয়ার আগে না পরে? বিয়ার পরে। কেন লাগছত? কেন জানোস না?
এমনি।
সত্য কথা ক, নাইলে জবাই দিলিম।
এই
তোরা শ্বাস নি, তোদেরকে আমি জবাই দিয়া দেই, তাইলে সত্য কথা ক।
না, কিতা হইতাম
মানে মোট কতদিন ধরে লাগছত তোরা?
জানি না আমি, এমনি
কেন জানোস না? কেন জানোস না? অবশ্যই জানোস।
জানি না,
এ মেয়ে কি তোদের কোনো সাথে অন্যায় করছে নি?
না
তোদের সাথে কোনো অন্যায় করছে নি?
না না,
অপরাধ করছে নি? তো তারা কষ্ট দিচ্ছিস কেন?
এমনি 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 আমার ভালো লাগতাছে, কষ্ট হইতাছি, তো সমস্যা নেই।
হ্যাঁ, তারা কষ্ট দিচ্ছিস কেন? ওই যে ওই যে আমার ওই লোকটারে বলেন আসতে, সামনের রুমে যাবো। হ্যাঁ, অবশ্যই সমস্যা।
তো সমস্যা নেই। কি সমস্যা?
কেন কষ্ট দিচ্ছিস তারে?
আমার ভাল লাগতেছে, আমি কষ্ট দিতেছি, আমার ভাল লাগতেছে।
হ্যাঁ, তোর কথাই হবে নাকি?
ওই
তোর ভালো লাগবে আর তুই কষ্ট দিবি, এটা হবে নাকি?
হইব অবশ্যই, যে সামন তৈব
কেন হবে? কিভাবে হবে? না, সত্য কথা খ, তোরা মোট কতদিন ধরে আসত তার সাথে?
খেল লাগে হইতাম। তোর তো সব প্রশ্ন জবাব দেওয়া লাগবে নি, খেল লাগে দিতাম।
অবশ্যই দেওয়া লাগবে, অবশ্যই দেওয়া লাগবে।
চুপ
কি আবার চুপ খস নি?
চুপ। ওই
চিনস নি তোরা আমার আমি খেয়ে?
চিনি না, না চিনি না, না
হ্যাঁ, চিনস নি আমার খেয়ে তোরা? তোরা চাস নি তোদেরকে আমি মাইরা ফেলাই?
না না।
হ্যাঁ, কঠিন শাস্তি দিব কিন্তু। সত্য কথা কইয়ালা, তোরা কতদিন ধরে আসত তার সাথে?
হুম, কইতে পারি না, কইতে পারি না।
হ্যাঁ, সত্য কথা ক, সত্য মুক্তি দেয়, ঠিক আছে, আর মিথ্যা ধ্বংস করে।
খেল লাগিয়া না। ওই
তোরা যদি সত্য কথা কস ইনশাআল্লাহ আমরা একটা সমাধানের পর্যায়ে যাব। তোরা সত্য কথা কইলে আমরা একটা সমাধানের পর্যায়ে যাব, ঠিক আছে?
কিতা সত্য কথা হইতাম, কিতা হইতাম, এমনি লাগছি, আমার ভাল লাগছে, আমি লাগছি।
হ্যাঁ, কেন লাগছ তার সাথে? কেন লাগছ? তোদের ভাল লাগবো আর তোরা একজন মহিলার সাথে লাগবে, এটা কিন্তু কত হইলো?
হতই
কিসের কত হইল?
হতইটা
হ্যাঁ, কতদিন ধরে লাগছ?
হইতে পারি না,
ধরেন তো মোট কতদিন হয়েছে? জোরে ক।
জানি না, জানি না, জানি না, জানি না, জানি না।
হ্যাঁ, তোরা মোট কয়জন? জোরে বল। অবশ্যই জানস, কোয়া লাগবই।
হইতাম নাই, হইতাম নাই।
হ্যাঁ, যদি না খস তাহলে শাস্তি বাড়াই দেব।
ওই ওই
হ্যাঁ, এই দেখ তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর এখন আমি আগুন ধরিয়ে দিচ্ছি।
ওই
দিতাম নি?
না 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 না।
গলা চাপা দিতাম নি? ফাঁস লাগাই দিই, দম বন্ধ করে দিই, তাইলে খ মোট কয়জন তোরা?
কিতা হইতাম জানি না, জানি না,
হ্যাঁ, কেন জানোস না? আগে না কইলে? হে, আগে না কইলে?
কিতা জানি না আমি।
এ রুগীরে কষ্ট দিচ্ছিস কেন?
এমনি
এ রুগীকেও কোনো অন্যায় করছে নি তোদের সাথে?
না, না,
হুম, তাইলে তারা কষ্ট দিচ্ছিস কেন?
এমনি দিতাছি, আমার ভাল লাগতাছে,
এমনি কেন? সত্য করে বল, কেন দিতাছস কষ্ট দিতাছস কেন?
এমনি দিতাছি, এমনি দিতাছি, এমনি দিতাছি।
হুম, না এমনি না, বল।
না
সে কি কোনো দোষ করছে নি?
না না।
হ্যাঁ, তাইলে দোষ ছাড়াই তোরা কষ্ট দিচ্ছিস।
ও
কিতা কিতা কষ্ট দিছ?
তাই পেটো বেদনা আর জানি না, আর কিচ্ছু নাই।
হুম, আর কিতা করছ? আর কিছু করছ না?
না না,
হ্যাঁ, সন্ধ্যার সময় তোরা হাসাস কেন রোগীরে?
এমনি আমরা ভাল লাগে, আমরা আসি, ও খান্দাই আসি, আর কিচ্ছু করি না তো।
হুম, তোরা হাসস। আর কিতা করস? আর কিতা করস? আর আর কিছু করস না নি?
না।
তো এখন তো তোদেরকে আমি মাইরা ফেলতে চাচ্ছি।
কেল লাগিয়া
মৃত্যুর আগে কিছু বলার আসেনি?
কেদা হইতাম,
তোরা বাঁচাইয়া রাখলে তো তোরা আবার কষ্ট দিবে রোগীরে।
কেদা কষ্ট দিলাম।
এই তো এতদিন ধরে এত কষ্ট দিলে, কতদিন ধরে সংসার?
এক বছর ধরে। এই এক বছর ধরে তোরা কষ্ট দিচ্ছিস রুগীকে, আবার তোরা দেখি উল্টা পাল্টা কথা খাওয়াস, সংসার অশান্তি দিয়ে রাখছে। কিরে, তোরা বাইসা থাকার অধিকার নাই, ঠিক আছে? মৃত্যুর আগে আর কিছু বলার আছে নি?
না।
হ্যাঁ, তোদেরকে আমি এই মুহূর্তে আল্লাহর হুকুমে মেরে ফেলবো ইনশাআল্লাহ।
না।
বাঁচার ইচ্ছা আছে নি না মরার ইচ্ছা?
বাঁচার ইচ্ছা, বাঁচার ইচ্ছা।
হ্যাঁ, বাঁচার ইচ্ছা তাহলে সত্য করে বল, কি কি ক্ষতি করছ তার এই রোগীর?
কিচ্ছু করছি না।
অবশ্যই ক্ষতি করছ, আমি দেখতেছি।
কেতা করছে?
হ্যাঁ, প্রচুর ক্ষতি করছ রোগীর।
কেতা করছে? কেতা করছে?
আপনারা দেখতেছেন এই বন্ড জিনদেরকে আমরা আটক করছি। ওরা রোগীরা অনেক কষ্ট করছে, কষ্ট দিছে, টর্চার করছে, নির্যাতন করছে। এখন আমরা ওদেরকে জবাই দিব ইনশাআল্লাহ। জবাইয়ের আগে আর কিছু বলার আছে তোদের?
না,
তার মাথা থেকে পা পর্যন্ত কোন কোন জায়গা ক্ষতি করছে তোরা?
ক্ষতি করছি না।
আমি তো দেখতেছি ক্ষতি করছ, মিথ্যা কথা বলস কেন?
হ্যাঁ, করছি না, করছি না, কোনো ক্ষতি করছি না,
জোরে বল, কি কি ক্ষতি করছ? আমি তো দেখতাছি তোরা ক্ষতি করছ।
কোনো ক্ষতি করছি না, না করছি না, করছি না, করছি না,
হ্যাঁ, ক্ষতি করছ, বল কি কি করছ? হুম, করছ না? তার শরীরে না বিষ দিছ, ব্যথা দিছ, এগুলা ক্ষতি না নি? এগুলা ক্ষতি না নি রে?
না, এমনি দিছি
এগুলা কি? এগুলা ক্ষতি নাই?
না,
এগুলা কি হয়েছে?
এগুলো এমনি দিছি, এমনি।
হ্যাঁ, এমনি দিছ।
হয়
আচ্ছা, তো মরার আগে আর কিছু করার আছে নি তোদের?
না, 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 না,
হ্যাঁ, মরার জন্য প্রস্তুত? হ্যাঁ, এই দেখ তোদেরকে মাইরা ফেলতেছি, মরার আগে আবার গলায় একটু চাপ দিতেছি। দিতাম নি?
না, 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 না,
হ্যাঁ, দিতাম নি? আগে না হুঙ্কার দিলে, আমার সাথে তো আগে হুঙ্কার দিল না, বিয়াদবি করলে। কিরে, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কোরআনিক চিকিৎসা, লাইভ চিকিৎসা, একটু কমেন্ট করে জানাইয়া দেন। ওদেরকে কি শাস্তি দিব একটু জানান। আমরা সাতটা দুষ্ট জিনকে বন্দি করছি। আচ্ছা, কেন লাগছিলে তার সাথে?
এমনি আমার ভাল লাগছে।
এমনি কেন ভাল লাগছে? কোন জায়গাত লাগছিলে?
কোন জায়গাত লাগছে জানি না, জানি না, এমনি
হ্যাঁ, কেন জানোস না? এমনি কিতা মরার আগে সত্য কথা কইতে না নি?
এটা হইতাম
কেমনে লাগছ, কোন কারণে লাগছ, কোন সময় লাগছ, এটা খোঁজ না কেন?
এমনিই লাগছে, আমার ভাল লাগছে, আমি লাগছি।
কেন লাগছ? এইসব তোদের সাতজনের কথাই এটা নেই।
ওই জি না, জি জি
হ্যাঁ, তোদের মধ্যে কেউ পুরুষ নাই, সবাই মহিলা। হ্যাঁ, বিবাহিত নি না অবিবাহিত?
বিবাহিত,
বিবাহিত। তোদের স্বামী কই?
জানি না, মরে গেছে,
হ্যাঁ, মরে গেছে নি? সবগুলা স্বামী মরে গেছে নি?
মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ, আচ্ছা, সবাই একটু জানান তো ওদেরকে কি শাস্তি দেয়া যায়। আমরা চাচ্ছি ওদেরকে জবাই দিয়ে দিব ইনশাল্লাহ। কি করবো? জবাই দিয়ে দিব? হুম, কেউ আইব নি তোদেরকে বাঁচানোর লেগে এখন?
না।
হ্যাঁ, আসেনি কেউ এরকম?
না। নাই।
তাইলে এই যে রুগীরে তোরা কষ্ট দিচ্ছস, এটা অন্যায় না ভালো কাজ?
ভালোই।
ভালোই।
হইয়া।
কষ্ট দেওয়া এটা ভালো কাজ নেই রে।
হয়।
হ্যাঁ, কিভাবে
এমনি
ভালো কাজ হইল কিভাবে?
এমনি ভালো হয়।
হ্যাঁ, এমনি।
এমনি। হয়।
চিন্তা করছেন ওরা কত অবাধ্য, কত দুষ্ট, ওদেরকে একটু কঠিন দুলাই দেওয়া দরকার।
হয়।
হ্যাঁ, সাবধান নেই।
সাবধান।
দেখ তোর মাথাতে পা পর্যন্ত আমি আগুন ধরিয়ে দিচ্ছি। হে আল্লাহ, জাহান্নামের আগুন ধরিয়ে দিন।
হয়।
কেমন লাগে রে?
ওই।
কেমন লাগে? আপনারা দেখতেছেন কুরআনিক চিকিৎসা, সম্পূর্ণ তাবিজ মুক্ত চিকিৎসা। আল্লাহর কোরআন দিয়ে কিভাবে চিকিৎসা করতে হয় দেখেন। এই শয়তান জিনগুলিকে আমরা কষ্ট দিচ্ছি। হে আল্লাহ, ওদেরকে আরো দম বন্ধ করে দিন, ওদেরকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন। এখন কথা হইবে নি সুন্দর করে, তাইলে স্বাস্থ্য কমাই যাবে। কথা হইবে নি?
না।
কথা হইতে না।
না,
কেন হইতে না?
এমনি হইতাম না।
তাইলে তোরা শ্বাস নি তোদেরকে মাইরে ফেলায়।
না।
হ্যাঁ, তোরা জাতে কি
না। হিন্দু।
হিন্দু নি? হ্যাঁ, সবাই হিন্দু নি?
জি।
হ্যাঁ, কই থেকে লাগছিলে? জামাইর বার থেকে। কেন লাগছিলে?
এমনি লাগছে।
কেন
এমনি।
এমনি নি? মহিলা কোনো অপরাধ করছে নি তোদের সাথে?
না, কোনো অপরাধ করছে না।
আচ্ছা, তাইলে এমনি যে লাশত তোদের তো অপরাধ হয়েছে, এটা তোদের অপরাধ হয়েছে না নি? হ্যাঁ, এখন তোদেরকে আমরা মাইরা ফেলাম।
না।
কথা বুঝছত নি? মরার আগে তোদের কোনো ইচ্ছা আছে নি?
না, মারিস না।
তোদের কোনো ইচ্ছা আছে নি রে?
মারিস না।
না, ওদেরকে বাঁচাইয়া রাখা যাবে না, ঠিক আছে?
মারিস না। মারিস না।
এই এই এই
না, তারা অবাধ্য তো, তারা তো ভুল স্বীকার করতেছে না। ওরা লম্বা লম্বা কথা বলে যে তারা যা করছে এগুলো নাকি ভুল করবেই তারা। হইছত না নি?
এই মারিস না ভাই, মারিস না, না
হ্যাঁ, মারতাম না নি? সবাই কইতেছে, আমার দর্শক শ্রোতা যারা আছে সবাই কইতেছে মাইরা ফেলানোর জন্য।
না না
ঠিক আছে, মরার আগে কলিমা পড়বে নি?
না না, এমনি না
মুসলমান হইবে নি? কেন হইতে নাই? হুম, মুসলমান হইলে তো তোরা মুক্তি পাইবে।
না না
হ্যাঁ, মুসলমান হইলে আখেরাতে তোরা জান্নাত পাইতে পারস, সম্ভাবনা আছে।
না, যাইতাম না আমি মুসলমানের দল, না, এমনি না,
যাইতে না কেন? মুসলমান ভালো লাগে না নি? কেন ভালো লাগে না? তে মুসলমানের শৈল্য ইজ্জত খানে।
এমনি আইছি, এমনি আইছি,
হুম, মুসলমানের শৈল্য আইতে পারছো যেটা ভালো লাগছে, কিন্তু মুসলমান হইতে তোদের ভালো লাগে না। না, ঠিক আছে, আর দেরি করা যাবে না।
না। ও
ওই একটু এদিকে দেখান, আগুয়া। হ্যাঁ, মোবাইলটা আগুয়াইলেন। এখন ঘোরান। হুম, দেখান, শেষ জবাই দিয়ে দিছি। আগুয়া দেখান। আলহামদুলিল্লাহ, জবাই দিয়ে দিলাম। ঠিক আছে, উঠো, আল্লাহর হুকুম, উঠো সাইন, উঠো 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 উঠো। দেই সোজা বসেন। কি নাম আপনার? ওদিকে তাকান, আমার দিকে তাকান। কি নাম আপনার?
মাসুমা, মাসুমা,
নাম কি? মাসুমা। বাড়ি কোথায়?
পুরানগাঁও,
কোন গাঁও?
পুরানগাঁও,
কোন থানা?
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন কি দেখা যায় চোখের সামনে। হে আল্লাহ, সাহায্য করুন এই শয়তান জিনের লাশগুলোকে তার চোখের সামনে নিয়ে আসুন।
কিতা দেখা যায় নিচে?
কিচ্ছু দেখি না।
বলেন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, এই লাশগুলোকে আমার নিজের চোখে দেখার তৌফিক দান করুন।
হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, এই লাশগুলোকে আমার নিজের চোখে দেখার তৌফিক দান করুন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
এখন দেখবা ইনশাআল্লাহ।